আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আজকে চলে এলাম খুবই মজাদার কিন্তু খুব সহজ একটা recipe নিয়ে, sujir halwa। হালুয়াটি তৈরি করতে আমি এখানে নিয়েছি ঘি এবং তেল মিশিয়ে প্রায় ১ কাপ পরিমাণ। ঘি দিলে হালুয়ার ফ্লেভারটা খুব ভালো আসে, তবে আপনারা চাইলে শুধুমাত্র সাদা তেল দিয়েও এটা করে নিতে পারেন। নিয়েছি ১ কাপ পরিমাণ চিনি আর ১ কাপ পরিমাণ সুজি। এবারে চলে যাব হালুয়াটি তৈরি করতে। চুলায় প্যান গরম করে প্রথমে আমি তেল আর ঘিয়ের মিশ্রণটা ঢেলে দিলাম। এবারে এতে ৩-৪টা এলাচ ছেড়ে একটু নেড়ে নেব। যখন এলাচের সুগন্ধটা বের হবে তখন এতে সুজিটা ছেড়ে দেব। এটাকে আমি এবার প্রায় ১০ মিনিটের মতো ভাজব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি জিনিস রান্নায় একটু লবণ ব্যবহার করলে এর পানসে ভাবটা কেটে যায়। চুলার ফ্লেমটা চেষ্টা করবেন এ পর্যায়ে লো হিটে রেখে নাড়তে। আমি এটাকে এখন অনবরত নাড়তেই থাকব। নাড়তে নাড়তে যখন দেখবেন যে এই রকম একটা বাদামি কালার চলে আসছে, তখন এতে আমি দিয়ে দেব ৩ কাপ পরিমাণ গরম পানি। পানিটা অবশ্যই গরম দেবার চেষ্টা করবেন। কিছুটা নেড়ে চেড়ে এবারে ১ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেবার সঙ্গে সঙ্গেই সুজি থেকে খানিকটা পানি ছেড়ে সুজিটা পাতলা হয়ে গেছে। কেউ কেউ sujir halwa দুধ দিয়ে খেতেও পছন্দ করেন। ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আমি দুধ দিয়েও আপনাদের ranna করে দেখাবো। তো ভিউয়ার্স, Mayer ranna ghore ami চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেটেড করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনাদের উৎসাহ অবশ্যই আমাকে অনুপ্রেরণা যোগায়। এই পর্যায়ে হালুয়াটা খুব দ্রুত নাড়তে হবে, নয়তো পাতিলের তলায় লেগে যাবে। আমি যেহেতু এটা বরফি আকারে কাটবো না, তাই পানি শুকানোর জন্য যতটুকু অপেক্ষা করতে হয় সে পর্যন্তই আমি এটা ranna করে নামিয়ে ফেলব। দেখুন অনেক ঘন হয়ে গেছে আমার হালুয়াটা, তাই তৈরি হয়ে গেছে। এলাচটা তুলে নিচ্ছি, কারণ এলাচ যখন তাঁতের তলায় পড়ে তখন খেতে খুব বাজে লাগে। এবার চলে এলাম সার্ভ করতে। এই হালুয়া রুটি paratha র সাথে খেতে বেশ লাগে, এমনিতে খেতেও এটা বেশ লাগে। আপনারা তৈরি করুন আর আমাকে কমেন্টে জানান আপনাদের হালুয়া কেমন হয়েছে।
সবশেষে দিয়ে দিলাম খানিকটা badam কুচি। সকাল অথবা বিকেলের নাস্তায় রুটি বা paratha র সাথে এটা পরিবেশন করলে সবাই বলবে জাস্ট ওয়াও। আমি একটু আপনাদের জন্য গরম গরম মুখে দিয়ে দেখছি। আলহামদুলিল্লাহ, টেস্টটা খুব ভালো এসছে। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।